বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য একদম কম বাজেটে, যারা কম বাজেটে রেগুলার ইউজের জন্য আপনারা হচ্ছে থ্রি পিস চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিও। এই ভিডিওতে অনেকগুলো ডিজাইন দেখাবো। দেখেন এখানে একটা ডিজাইন আছে, তিনটা কালার, এখানে একটা ডিজাইন আছে, এখানে ডিজাইন আছে, এখানে ডিজাইন আছে।
কয়েকটা ডিজাইন আছে এখানে, পাঁচ ছটা ডিজাইন আছে।
এই ডিজাইনগুলি দেখতে হলে ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন, শুরু করো। ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে হবে এবং প্রাইসগুলি মনোযোগ সহকারে শুনতে হবে। এগুলি আনস্টিচ থ্রি পিস, এগুলি বানাতে হবে আপনাদের বাসায় নিয়ে। আপনারা একদম ফ্রি সাইজ বডি হবে, চাইলে এখানে অনেক চওড়া বডি, অনেক চওড়া বডি, কিন্তু লংয়ে এগুলি হচ্ছে বিয়াল্লিশ, বিয়াল্লিশের বেশি লং পাবেন না, বডিটা অনেক চওড়া পাবেন। এগুলি হচ্ছে কটন মিক্স, মানে এখানে আশি পার্সেন্ট কটন আছে, টোয়েন্টি পার্সেন্ট আপনার লিলেন আছে, কটন মিক্স কাপড়। অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট রং কষের গ্যারান্টি পাবেন। যদিও কম দামি থ্রি পিস, কিন্তু গ্যারান্টি আছে কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো।
এটা কি পেন নাকি?
ঠিক আছে, ওইটা সেলর হয়, এটা ওড়না।
স্টপ করো।
এই দেখেন বিশাল চওড়া একটা ওড়না, তবে ওড়নাটা পুরোপুরি পাঁচ হাত হবে না, পাঁচ হাতের একটু কম হবে, কিন্তু অনেক চওড়া হবে।
মানে এগুলো চড়া, চড়ার কারণে পাশ একটু কম হয়,
চওড়া প্লা মনে করেন যে প্রায় পঁয়তাল্লিশ ইঞ্চির মতো পাবেন। এই আপনার হচ্ছে যে সেলোয়ারটা কিন্তু প্রিন্টের ভিতরে হবে, ঠিক আছে, সেলোয়ারটা প্রিন্টের হবে।
পঁয়তাল্লিশের বেশি আছে।
তো আপনারা সেলোয়ারটা প্রিন্টের হবে। আপনারা হচ্ছে এই থ্রি পিসগুলি আপনাদেরকে আমরা এমন একটা দামে দিব, একদম স্টক ক্লিয়ারেন্স অফার। পূর্বে এগুলি যা প্রাইস ছিল এখান থেকে আমরা অনেক কমে দিয়ে দেবো। যার যেই কালার যেই ডিজাইনটা পছন্দ হয় জাস্ট স্ক্রিনশট দিয়ে আপনারা নিয়ে নেবেন। এগুলি কিন্তু আমাদের অল্প অল্প আছে, আপনারা একটু স্ক্রিনশট বেশিতে রাখবেন, চয়েসে বেশিতে রাখবেন, যাতে করে আপনারা একটা না পাইলে অন্যটা নিয়ে নিতে পারেন, একটা না পাইলে যাতে অন্যটা নিয়ে নিতে পারেন। এই দেখেন লং কিন্তু বিয়াল্লিশ, বডি করতে পারবেন অনেক চওড়া, চাই এটার সাইডে দিয়ে কিন্তু হাতের কাপড় বের হবে। এখানে যদি আপনারা সত্তর ইঞ্চি বডিও করেন, আশি ইঞ্চি বডিও করেন, তাও হাতার কাপড় কিন্তু সাইড দিয়ে বের হবে, ঠিক আছে। আর সেলোয়ারগুলি হবে প্রিন্টের ভিতরে হবে। কাপড়টা হচ্ছে আশি পার্সেন্ট সুতি এবং টোয়েন্টি পার্সেন্ট হচ্ছে লিলেন মিক্স। তো এগুলি রঙের গ্যারান্টি আছে। অনেক চওড়া ওড়না, এই দেখেন বিশাল চওড়া, ওড়নাটার চওড়া একদম পঁয়তাল্লিশ ইঞ্চির উপরে চওড়া আছে। তো লংয়ে একটু পাঁচ হাতের কম হবে, একদম হাতের নাগালে একটা প্রাইস থাকবে আপনাদের জন্য, নিয়ে নেবেন ঝটপট। ওনাটা একটু উপর দিকে রেখেছে। বছরের শেষ অফার, সেরা অফার। এগুলি যেই দামে দিয়ে দিব এই দামে কিন্তু এই সুতি থ্রি পিস, মানে তো আশি পার্সেন্ট কটনের থ্রি পিস কিন্তু আর পাবেন না। এই দামে এই থ্রি পিস আর কোথাও পসিবল না, কোথাও সম্ভব না। এই নেন, প্রত্যেকটা কালার কিন্তু অনেক সুন্দর কালার। আমরা কোনো ফিল্টার ইউজ করি না, লাইট ইউজ করি না। আপনারা এখানে নর্মাল লাইট ভিডিওর ভিতরে নিতে পারতেছেন। আর অর্ডার সিস্টেমটা হচ্ছে সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন, তবে ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ হচ্ছে আশি টাকা, সর্বোচ্চ দুইটা ড্রেস নিতে পারবেন। ঢাকার বাইরে হচ্ছে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ দিয়ে সর্বোচ্চ দুইটা নিতে পারবেন। দুইটার বেশি হয়ে গেলে এগুলির ওয়ে ওজন যোগ হবে, প্রতি কেজি ওজনের জন্য আলাদা।
ঢাকার ভেতরে আশি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ।
আপনাদেরকে ঢাকার ভিতরে হচ্ছে বিশ টাকা কেজি এবং ঢাকার বাইরে হচ্ছে পঁচিশ টাকা কেজিতে যোগ দিতে হবে, ঠিক আছে?
হুম।
এই মাত্র কত টাকা দেবো বলেন? একদম রিজনেবল একটা প্রাইস দেবো, অনেক সস্তা। এর চেয়ে সস্তা থ্রি পিস আর বাংলাদেশে হবে না, এর চেয়ে সস্তা থ্রি পিস বাংলাদেশে হবে না। এখন দেখাবো আমরা এই ডিজাইনটা। এই ডিজাইনটার ভিতরে তিনটা কালার পেয়ে যাবেন, যারা এই ডিজাইনটা নিতে চান এটা নিতে পারবেন। ব্ল্যাক কালার, হোয়াইট কালার এবং হচ্ছে এই তিনশো পঞ্চাশ টাকায় আপনাদের এখানে প্রায় সাড়ে সাত গজ কাপড় দেওয়া হয়, ওড়নায় আড়াই গজ। আপনার হচ্ছে এই দেখুন ওড়নাটা, সালোয়ারে আড়াই গজ, জামায় আড়াই গজ, সাড়ে সাত গজ কাপড় পাচ্ছেন তিনশো পঞ্চাশ টাকায় বর্তমানে। ও সরি, তিনশো টাকায়। আমরা দামটা বলে দিচ্ছি আপনাদেরকে তিনশো টাকা। এই থ্রি পিসগুলির প্রাইস হবে মাত্র তিনশো টাকা। তিনশো টাকা করে আপনারা এই থ্রি পিসগুলি পাচ্ছেন। বর্তমানে নর্মাল যে কম দামি পলিথিনের যে গজ, তাও সত্তর আশি টাকা গজের পলিথিন। সাত গজ পলিথিন কিনতে গেলেও পঞ্চাশ টাকা, সাত সাত উনপঞ্চাশ, চারশো নব্বই টাকা লাগে। তো সেখানে আপনারা এই কাপড়গুলি পাচ্ছেন হান্ড্রেড পারসেন্ট রঙের গ্যারান্টি দিয়ে, এরকম বিশাল চওড়া ওড়না দিয়ে। এই দেখেন মাত্র তিনশো টাকা। আবার সালোয়ারটাও প্রিন্ট করা থাকবে, সালোয়ার ওড়না জামা সবই প্রিন্ট। যারা পাইকারি নেবেন সরাসরি চলে আসবেন আমাদের এই গোডাউনের শোরুমে, ঢাকা কামরাঙ্গীরচর খলিফাঘাট, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের একদম পাশেই। এখানে আপনারা সব ধরনের dress, readymade one piece, two piece, three piece, four piece, party dress, lehenga, সব ধরনের ড্রেসগুলি আপনারা হোলসেলে সারা বছর ডিসকাউন্টে কেনাকাটা করতে পারবেন। সো খুব সুন্দর কালার, হ্যাঁ, ডিপ সিভিট কালার।
এখন আরেকটা ডিজাইন দেখাচ্ছি, ডিজাইনে অনেকগুলি কালার আছে, প্রায় পাঁচ ছটা কালার আছে। এই দেখেন, ওয়াও, খুবই সুন্দর। মানে এগুলির বডির ব্যাপারে বলতে হবে না, সাইড দিয়ে হাতা বের হবে, অনেক চওড়া বডি, এবং সেলারগুলি থাকবে প্রিন্টের ভিতরে। ওনাগুলি পাঁচ হাতের একটু ছোটো হবে, কামিজের লংও আপনার হচ্ছে বিয়াল্লিশের মতো হবে। তবে কাপড়গুলি হচ্ছে আপনার কটন মিক্স কাপড় হইলেও কাপড়টা একদম সফট। হ্যাঁ, এগুলি পরে অনেক আরাম। যারা ইতিমধ্যে ড্রেসগুলি নিয়েছেন আপনারা জানেন, এগুলি রাফ ইউজের জন্য বেস্ট। আপনারা যত খুশি যেভাবে খুশি এগুলি ইউজ করতে পারবেন, সহজে ছিঁড়বে না, নষ্ট হবে না, রং যাবে না। মাত্র তিনশো টাকায় আপনাদেরকে আমরা দিলাম রাফ ইউজের জন্য বেস্ট একটা ড্রেস, বেস্ট কালেকশন, যেগুলি Amanat Fashion World কোনোদিন এই দামে তিনশো টাকায় থ্রি পিস আনস্টিচ পসিবল না। আপনারা বিভিন্ন লোভনীয় অফারের ভিডিও দেখেন, যারা দুইশো আড়াইশো তিনশো করে থ্রি পিস বেচে, ওই সমস্ত থ্রি পিসগুলি কিন্তু আপনারা ইউজ করার মতো না, একজনকে দেওয়ার মতো না। কথা বলছেন, একজনকে গিফট করবেন দিবেন এরকম না কিন্তু ব্যাপারটা। হ্যাঁ, আর আমরা যেগুলি আপনাদেরকে দিচ্ছি এগুলি আপনারা যদি কাউকে গিফটও করেন সে ইউজ করতে পারবে দীর্ঘদিন, এবং আপনাদের ব্যাপারে সে বলতে হবে যে আমাকে অমুকে ড্রেসটা দিছে, আমি এটা অনেকদিন ইউজ করতেছি, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর অনেক ভালো, এটা বলতে হবে। দাম কিন্তু মাত্র অনলি তিনশো টাকা। দেখছেন কাপড়ের শব্দ কি, মানে এটা আমরা যদি আপনাদেরকে নাও বলতাম যে কাপড়টা কটন মিক্স কাপড়, হ্যাঁ, তাও আপনারা বুঝতেন না, কারণ কাপড় হাতে ধরে বোঝার মতো কোনো ক্যাপাসিটি নেই, কোনো উপায় নেই। ঘরোয়া ব্যবসায়ী আপুরা যদি এগুলি নিয়ে আপনারা একশো টাকাও লাভ করে ফেলেন, বিক্রি করে দেন, একশো টাকা লাভে যদি বিক্রি করে দেন, এরকম চওড়া একটা ওড়না কিনতে গেলে লাগবে দেড়শো দুইশো টাকা। তো আপনারা যদি চিন্তা করেন যে মাত্র একশো টাকা প্রফিট করে এগুলি বিক্রি করে দিবেন, তাও আলহামদুলিল্লাহ যারা নেবে তারা জিতবে। কারণ আপনি অল্প পুঁজিতে অল্প লাভ করেন, কাস্টমার আপনার হাতে থাকবে, বেশি লাভ করার দরকার নেই। এই দেখুন কাপড়, কত সুন্দর কাপড়, এত সুন্দর সুন্দর কাপড়গুলি ডিজাইনগুলি আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র তিনশো টাকা করে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। মিনিমাম ডেলিভারি চার্জ দিয়ে আপনারা দুইটা ড্রেস নিতে পারবেন নতুন কাস্টমার যারা হবেন। তবে আমরা কিন্তু তিনশো দশ টাকা অ্যাডভান্সের নিচে কোনো পার্সেল করি না। Amanat Fashion World থেকে তিনশো দশ টাকার নিচে অ্যাডভান্সে কোনো পার্সেল যায় না। শুধুমাত্র নতুনদের ক্ষেত্রে আমরা প্রথমে সুযোগ দেই যে আপনারা শুধু ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে আপনারা যে কোনো পরিমাণে ড্রেস নিতে পারবেন।
এই সুযোগ এই সুযোগটা শুধুমাত্র আমরা নতুনদেরকে দিয়ে থাকি। তো যারা পুরাতন, আমাদের অনেক পুরাতন আপুরা আছে, বছরের পর বছর কেনাকাটা করেন, তারা কিন্তু আপনারা জানেন যে এগুলি, ওয়াও, এই দেখেন কত চওড়া, কত বিশাল বড় ওড়না। খুবই সুন্দর সুন্দর কালারগুলি, ডিজাইনগুলি আপনারা কেউ মিস করবেন না। মাত্র তিনশো টাকায় এত সুন্দর থ্রি পিস, তাও আবার রং গ্যারান্টি দিয়ে দিচ্ছি আশি পার্সেন্ট কটনের ভিতরে। মাশাআল্লাহ, খুবই সুন্দর, প্রত্যেকটা কালারই সুন্দর, প্রত্যেকটা ডিজাইনই সুন্দর। আপনারা এগুলি নিয়ে নিয়েন যারা নাকি একটু মানে ব্যবসার জন্য কম দামের ড্রেস চাচ্ছেন এবং মানসম্মত, ব্যাপারটা হলো মানসম্মত। এগুলি আমরা সর্বপ্রথম যখন স্টক করি তখন কিন্তু এগুলি আমরা পাইকারিতে আরও বেশি সেল করছি। এখন প্রতিটা কালারে বা ডিজাইনে অল্প কিছু করে ড্রেস আছে, যার কারণে আমরা আপনাদেরকে দিয়ে দিলাম স্টক ক্লিয়ারেন্স অফারে, আপনারা নিয়ে ব্যবসা করেন। আমরা চাই Amanat Fashion World-এর যারা আমাদের রেগুলার কাস্টমার, আমাদের শুভাকাঙ্ক্ষী ফ্যামিলির সদস্যের মতো যারা রেগুলার আমাদের কাছ থেকে কেনাকাটা করেন, আমরা চেষ্টা করি সর্বোচ্চ কমে বাংলাদেশ থেকে একদম সবচেয়ে কম দামে আমরা আপনাদেরকে সব ধরনের ড্রেস দেওয়ার চেষ্টা করি। আশা করি যারা আমাদের Amanat Fashion World-এর ফেসবুকের রিভিউ গ্রুপ আছে সেখানে দেখবেন যে আপুদের রিভিউ কি, কত সুন্দর রিভিউ। যারা ড্রেস নিতেছে কন্টিনিউ, তাদের রিভিউ দেখলে আপনারা আপনাদের অবশ্যই মন ভালো হয়ে যাবে। যাদের এখনও সন্দেহ ভয় যে আমাদের এই পেজ থেকে এত অল্প দামে ড্রেস আসলে দেয় কিনা, পাওয়া যাবে কিনা, অনেকের ভিতরে ভয় কাজ করে, সন্দেহ কাজ করে, ওই সমস্ত আপুদেরকে বলবো আপনারা একবার হলো Amanat Fashion World-এর ফেসবুকের রিভিউ গ্রুপটা ভিজিট করে আসবেন এবং সেখানে দেখবেন যে আমরা আসলেই কম দামে ড্রেস দিয়েই কিনা, আপুরা পায় কিনা এবং আপুরা পেশ হ্যাপি কিনা। আপুদের, হ্যাঁ ওইটা ভিতরে না, আপুদের হচ্ছে রিভিউগুলি দেখলে আপনারা বুঝবেন বুঝবেন। এই সমস্ত আপনারা যদি মার্কেটে বর্তমানে তিনশো পঞ্চাশ বা চারশো পঞ্চাশের যে সমস্ত থ্রি পিসগুলি বেচে, এগুলি কিন্তু এত সুন্দর কাপড়। হ্যাঁ, আমি বলি যেটা, সেটা হচ্ছে যে মার্কেটে যে সমস্ত থ্রি পিসগুলি বেচে সেগুলিতে কিন্তু বাটার সিল্কের সালোয়ার ইউজ করা হয়, যেগুলি আসলে ব্যবহারযোগ্য না। আর আমার এখানে প্রত্যেকটা সালোয়ার কিন্তু আপনারা পাচ্ছেন প্রিন্টের ভিতরে এবং হচ্ছে বডির কাপড় সালোয়ার কাপড় প্রায় সেম। বডির কাপড়টা যেরকম কোয়ালিটিফুল, সালোয়ার কাপড়টা এরকম কোয়ালিটিফুল। এবং বডির কাপড়ও যেমন মনে করেন রঙের গ্যারান্টি পাচ্ছেন, সালোয়ার কাপড়ও রঙের গ্যারান্টি পাচ্ছেন, ঠিক আছে। সাইডে দিয়ে হাতের কাপড় বের হবে, খুবই সুন্দর গ্রামীণ চেকের ভিতরে।
মাশাআল্লাহ। এই দেখেন, এই যে ব্ল্যাকের সাথে হোয়াইট ইউজ করা হয়েছে সালোয়ার এবং ওড়না, এখানে কিন্তু আপনি একসাথে ভিজিয়ে ধুইতে পারবেন, কোনোটা কোনোটা রং কোনোটাতে লাগবে না, এত ঠিক আছে, কোনোটার রং কোনোটার সাথে লাগবে না, উঠবে না।
উঠলে না রাখলা।
দেখেন যদি আপনার সে ভয় থাকতো, এটা হচ্ছে ওড়নাটা, যদি সে ভয় থাকতো তাহলে কিন্তু কোম্পানি এভাবে দিত না। এক হোয়াইটের সাথে ব্ল্যাক কীভাবে সম্ভব? একসাথে যখন ধুইবেন, গোসল করবেন, ভিজাবেন, তখন কিন্তু একটার সাথে আরেকটা লাগার সম্ভাবনা যদি থাকতো, এটা বুঝতে হবে। তিনশো টাকায় আপনারা রং গ্যারান্টি দিয়ে আশি আশি সুতায় কাজ করা এরকম কটন মিক্স থ্রি পিসগুলি পাচ্ছেন, যেগুলি বাংলাদেশের আর কোথাও আপনারা এই দামে এই কোয়ালিটির থ্রি পিস পাবেন না। আমাদেরটা একটু ভিন্ন কোয়ালিটির, আশা করি আপনারা এই ড্রেস আর নেক্সট টাইমে আমরাও দিতে পারবো না। আমাদের একটা লট আসছিল, আমরা আপনাদেরকে দিয়ে দিলাম, আপনারা নিয়ে নেন। মাশাআল্লাহ, এই দেখেন প্রায় সাড়ে চার চার হাতের উপরে ওড়নাগুলি আছে, ঠিক আছে। আর কামিজের লং কিন্তু আপনারা বিয়াল্লিশের মতো পাবেন, সেলোয়ারও পর্যাপ্ত কাপড় দেওয়া আছে, আপনারা বুঝে শুনে নেবেন। অনেকে আছে তিনশো টাকা দিয়ে থ্রি পিস নিয়ে তিন হাজার টাকার ফ্লেভার ভোগ করতে চান। ওই সমস্ত বড়লোক ভিআইপি আপুদেরকে বলবো, আমাদের এই কম দামি ড্রেস থেকে আপনারা একটু বিরত থাকবেন। যদিও আমরা তিনশো সাড়ে তিনশো চারশো টাকায় যে সমস্ত ড্রেস বিক্রি করি, এগুলি মার্কেটে আপনার অনেক কিছু কিছু ড্রেস আছে হাজার প্লাস দামেও বিক্রি হয়, ঠিক আছে। আবার অনেকে আছে যে সারা জীবন মানুষেরটা নিয়ে নিয়ে পড়ছেন, গিফটের ড্রেস পাইছেন আর পরছেন, দুলাভাই দিছে, বাবা দিছে, ভাই দিছে, মার্কেটে কেনাকাটা করেন নাই, ওই সমস্ত আপুরা কিন্তু আবার আমাদের এখানে আসবেন না। কারণ কি, আপনারা কাপড় চিনেন না। যেমন এইটা একদম পিওর সুতি, ওড়নাটা একদম পিওর সুতি ওড়না, হ্যাঁ। তো এরকম এখানে আপনারা কোনোটা আছে একটু মিক্স কটন এবং কোনোটা আছে পিওর কটন, তবে কোয়ালিটি ফুল ড্রেস। এগুলি থ্রি পিস তিনশো টাকায় আমাদের ব্যবসার জীবনে আমরা আর কোনোদিন আপনাদেরকে দিতে পারবো না, ঠিক আছে, আমরা আর কোনোদিন দিতে পারবো না। এগুলি এত সুন্দর ড্রেস, এত সুন্দর কাপড়, অনেক খাদ্য কটনের মতো মনে হয়। এই দেখেন, এই আমাদের শেষ, এই আমাদের শুরু। এই তিনশো টাকায় থ্রি পিস আনস্টিচ, যেখানে প্রায় সাড়ে সাত গজ কাপড় দেওয়া হয়, দেওয়া হয়েছে আপনার হচ্ছে ওড়না, সালোয়ার এবং কামিজে। শুধু এগুলি যদি আপনারা ঘেরেও কিনতে যান, সাড়ে সাত গজ কাপড়ের দাম আছে চারশো টাকার উপরে। এবং এগুলি যে রং গ্যারান্টি দিয়ে প্রিন্ট করা হয়েছে, প্রিন্টের গজ আছে প্রতি গজে মিনিমাম বিশ টাকা। এটাই এটাই ওইটা প্যান্ট, এটা এটা ওড়না, তোর হাতের ওড়না।
দেখুন না,
আরে ভাই রাখতে, ওইটা ওইটা সালোয়ার, ওইটা দে।
যেটা আছে এটা ধরেন, সেটা হবে।
হুম আচ্ছা, এখানে একটা সালোয়ার একটা ওড়না, এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে সালোয়ার।
এটা দুইটা কালার, একটা হচ্ছে রেড মিষ্টি, একটা হচ্ছে গোলাপ মিষ্টি। এই দেখেন ওই ডিজাইনটা দুইটা কালার, প্রতি ডিজাইনে আছে দুই চার পিস করে নিয়ে নিয়েন। কম দামে তো অনেকে আপনারা অল্প বাজেটে অনেক আপুরা আছে গ্রামের মধ্যবিত্ত নিম্নবিত্ত, হ্যাঁ অনেক ঢাকা শহরে অনেক বড় লোক আপুদের দেখা গেল যে অনেক সময় বাসার লোকেরা কাজ টাজ করে, আশেপাশের লোকদেরকে থ্রি পিস দিতে হয়। হ্যাঁ এই দেখেন এটা হলো ওড়নাটা, আগেরটা কিন্তু এরকম একটা ওড়না, বিশাল চওড়া, মানে ওড়নার চওড়া।
ষাট ইঞ্চি পাবে,
এই দেখেন কত বহর, এত বহর ওড়না লাগে, এর অর্ধেক অনেকে ওড়না দেয় না।
ষাট ইঞ্চি।
এই নেন মাত্র তিনশো টাকা, থ্রি হান্ড্রেড টাকা, একদম পিওর সুতি। ওড়নাটা কিন্তু একদম পিওর সুতির ভিতরে, ঠিক আছে। ওড়নাগুলি ম্যাক্সিমাম পিওর সুতির ভিতরে পাবেন। এই ডিজাইনটার প্রায় ছয়টা কালার আছে, এই ডিজাইনটার দুইটা কালার আছে। তো আপনারা যে যে কটা ডিজাইন ভাগে পান নিয়ে রাখেন। আর আসলেই আপনারা তো বুঝতেছেন না দেশের পরিস্থিতি অনুযায়ী কাপড়ের এবং অন্যান্য ম্যাটেরিয়ালের যে পরিমাণ খরচ, রঙের খরচ, সুতার খরচ, সে অনুযায়ী বর্তমান বাজারে আমরা শুধুমাত্র লডের ড্রেস বিক্রি করি বিদায়, ঠিক আছে। আমরা
এই ডিজাইনটা মনে হইতেছে যে এটা সুতা মনে হইতেছে, এটা কিন্তু সুতা না, এটা কিন্তু প্রিন্ট।
এটা এটা কিন্তু প্রিন্ট, ঠিক আছে। আমরা শুধু লডের ড্রেস বিক্রি করি বিদায় আপনাদেরকে এত স্বল্প প্রাইজে সারা বছর আপনাদেরকে অল্প তেলে মচমচা ভাজা কথা আছে না, আমরা দিয়ে ড্রেস দিতে পারতেছি। এগুলি যে সমস্ত কোম্পানি বিক্রি করে এরা কিন্তু অনেক লসে বিক্রি করে। ওয়াও, এইটাও একদম পুরা সুতির ভিতরে, হ্যাঁ এরা কিন্তু অনেক লসে বিক্রি করে। এগুলি আপনারা আশা করি যারা পাইতেছেন, নিতে পারতেছেন, তারাই জিততেছেন। আমরা যাদেরকে দিতে পারতেছি তারাই জিততেছেন, আর যারা পাইতেছেন না অনেকে তো মন খারাপ করতেছেন। আর আমাদের কাছে তো অ্যাডভান্স ছাড়া কোনো পার্সেল আমরা দিই না, আপনারা জানেন। যারা শুধু অ্যাডভান্স দিয়ে ড্রেস নিতে ইচ্ছুক আপনারা তারাই আমাদের ভিডিও লাইভগুলি দেখেন। যারা অ্যাডভান্স দিতে ভয় পান তারা আমাদের রিভিউ গ্রুপ ভিজিট ভিজিট করবেন, ইংলিশে সার্চ দেবেন Amanat Fashion World লিখে, সেখানে অনেক অনেক আপুরা ড্রেস নিছে, তাদের রিভিউ দেখবেন, তারা ড্রেস পায়া আসলে হ্যাপি কিনা এবং ড্রেস ঠিকমতো পায় কিনা টাকা অ্যাডভান্স করে, এগুলি সব কিছু তারা নিজেদের মুখে ওইখানে একদম প্রিয় সুতির ভিতরে ওড়নাটা, এই দেখেন কত বড় ওড়না, কত বিশাল ওড়না। এই দেখেন কালারটাও সেই সুন্দর, মাত্র তিনশো টাকা, অনলি তিনশো টাকা। আজকের এই ভিডিওর যা দেখাইলাম সবগুলি তিনশো টাকা করে থ্রি পিস দিয়ে দিলাম। জামা ওড়না সেলোয়ার বানিয়ে নিতে হবে, যত খুশি বডি বানাতে পারবেন। লং হবে বিয়াল্লিশ কামিজের, ওড়না সাড়ে চার চার সাড়ে চার হাতের একটু বেশি হবে। বডিটা হবে কটন মিক্স, ওড়নাটা পিওর সুতির ভিতরে পাবেন, তবে রং গ্যারান্টি পাবেন। তিনশো টাকার ড্রেসে আবার রং গ্যারান্টি, মাশাল্লাহ। ব্যাপারটা খুবই আশ্চর্যজনক হলেও সত্যি কথা।
দুই হাজার আপনার হচ্ছে এই ছাব্বিশ সালে পঁচিশ সালে লাস্টে আইসা তিনশো টাকায় থ্রি পিস পাবেন, এটা ব্যাপারটা একদম আশ্চর্যজনক, একদম আশ্চর্যজনক বিষয়। যেখানে বর্তমান বাজারে একটা গামছা, রুমাল, তোয়াল্লা, একটা ছোটো জিনিস কিনতে গেলেও কিন্তু এর চেয়ে বেশি টাকা লাগে। বাচ্চাদের একটা ছোট্ট কাপড়ের ড্রেস কিনতে গেলেও অনেক টাকা লাগে। এগুলি বুঝতে হবে, এগুলি বুঝে শুনে আপনারা অর্ডার দিবেন। এই সময় আমাদের এই ড্রেসগুলি কিন্তু অল্প আছে, অনেক আপুদের অর্ডার থাকবে।
এই কি লং ডি
আচ্ছা দেখেন, খুব সুন্দর একটা ডিপ মিষ্টি কালারের ভিতরে।
লং সাদা।
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আপনাদেরকে আমরা সারা বছর অল্প দামে ভালো ভালো ড্রেস দেওয়ার জন্য চেষ্টা করি।
চারশো পঞ্চাশ।
যারা পাইকারি নেবেন, ঈদের জন্য আসবেন, কেনাকাটা করবেন, সরাসরি চলে আসবেন,
এদিকে যা।
হুম।
চলে আসবেন সরাসরি ঢাকা কামরাঙ্গিরচর খলিফা ঘাট, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের একদম পাশে আমাদের এই গোডাউন শোরুম। এখানে আপনারা যা পরিমাণ, যত পরিমাণ আপনার বাজেট আছে ওই পরিমাণ ড্রেস নিতে পারবেন। তবে যারা পাইকারি নেবেন একটু আইডিয়া নিয়ে আসবেন কি কি ধরনের ড্রেস নেবেন, সে আইডিয়াটা নিয়ে আসলে আপনারা অল্প সময় এসে কেনাকাটা করে যেতে পারবেন। অনেকে ঢাকার বাইরে থেকে আসেন তো আপনারা ড্রেস চয়েস করতে করতে দেখতে দেখতে দিন পার হয়ে যায়। আপনারা আমাদের সবগুলি ভিডিও দেখবেন, মিনিমাম আমাদের একশো, পিছনের একশো ভিডিও দেখবেন, রানিং মাসের একশো ভিডিও দেখবেন। ভিডিওগুলি দেখা অথবা আমাদের লাইভ দেখবেন, দেখা সেরে আপনারা এখানে আসবেন, আইসা কেনাকাটা করবেন, মানে আইডিয়া নিয়ে আসবেন কী ধরনের ড্রেস নেবেন, একটু স্ক্রিনশট নিয়ে আসবেন। নিয়ে আসলে আপনারা শুধু জাস্ট দেখাইবেন ভাই এই কোয়ালিটির ড্রেস, এত টাকা দামের ড্রেস, কয়টা কয়টা ডিজাইন আছে আমাদেরকে দেখান। অরিজিনাল যারা পাইকারি ব্যবসা করে তাদের নিয়ম কিন্তু এইটাই। যেমন আপনারা আমাদের তিনশো টাকা বা তিনশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা বিভিন্ন রেঞ্জের ড্রেস আছে, স্টিচ আনস্টিচ। তো আপনারা কি স্টিচ নেবেন না আনস্টিচ নেবেন, কোন রেঞ্জের নেবেন, এই আইডিয়াটা নিয়ে আসলে আপনারা জাস্ট ছবি কিছু দেখাই আমাদেরকে আইডিয়া দিলে আমাদের সেলসম্যান যারা আছে ওরা আপনাদেরকে ওই কোয়ালিটির ড্রেসগুলি বের করে দিবে। আপনারা ওইখান থেকে চয়েস চয়েস করে করে প্রতি ডিজাইনের কালার সেটিং দেখে নিয়ে নেবেন। এটাই হচ্ছে মূলত ব্যবসার নিয়ম। কিন্তু এখানে অনেক আপুরা আসেন, আইসা মানে আমাদের গোডাউন দেখে তারা মাথা ঘুরায়, বলে যে ভাই এটা কোনটা থেকে কোনটা নেবো, সবই ভালো লাগে, এরকম মানে হতাশা ভোগ করেন। হতাশা ভোগ করলে তো আপনি ড্রেস কিনতে পারবেন না, সময় নষ্ট হয়ে যাবে। আপনি মনে করেন যে ওই যে হঠাৎ করে একটা কথা আছে না, মনে করেন যে আপনি আশ্চর্য হয়ে গেলে আপনি তো সেখানে আর কিছু করতে পারবেন না, ঠিক আছে? এই নেন, খুবই সুন্দর সুন্দর এই ড্রেসগুলি আপনাদেরকে আমরা দিয়ে দিলাম মাত্র তিনশো টাকা করে। সালোয়ারও প্রিন্টের, অন্যও প্রিন্টের, জামাও প্রিন্টের, সবই প্রিন্ট।
সো যতক্ষণ আছে নিয়ে নেন, থাকলে আর পাবেন না, ঠিক আছে? সরি, না থাকলে আর পাবেন না। এই যে শেষ হয়ে গেলে কিন্তু আর দিতে পারবো না, হ্যাঁ সবাই নিয়ে নিন, যতদূর আছে দিতে পারবো, অল্প কিছু স্টকে রাখা আছে। এই যে মাত্র তিনশো টাকায়, তিনশো টাকায়, অনলি থ্রি হান্ড্রেড টাকায় এই থ্রি পিসগুলি আপনারা যতদূর সম্ভব দ্রুত নেওয়ার চেষ্টা করবেন। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।